যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনীতির পরিচিত মুখ ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার উটা ভ্যালি ইউনিভার্সিটি প্রাঙ্গণে ভাষণ দেওয়ার সময় এক যুবক তাকে লক্ষ্য করে গুলি চালালে ঘটনাস্থলেই তিনি লুটিয়ে পড়েন। পুলিশের তথ্য মতে তার গলায় গুলি লেগেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তাঁবুর নিচে বসা অবস্থায় হঠাৎ গুলির শব্দে চেয়ার থেকে পড়ে যান কার্ক। মুহূর্তেই উপস্থিত দর্শকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামলাকারীকে এখনও গ্রেপ্তার করা যায়নি। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। ডাটার সিনেটর মাইক লি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে এবং চার্লি কার্ক ও ছাত্রছাত্রীদের জন্য প্রার্থনা করা হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও শোক প্রকাশ করে বলেন, কার্ক যুক্তরাষ্ট্রের তরুণদের হৃদয় বোঝার ক্ষেত্রে অনন্য ছিলেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। চার্লি কার্ক সরাসরি ও স্পষ্টভাষী হিসেবে পরিচিত ছিলেন। তার আলোচিত অনুষ্ঠান প্রুভ মি রং তরুণদের মধ্যে বিশেষ জনপ্রিয়তা পেয়েছিল এবং তার বহু বিতর্কের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।